দর্শকের চাওয়াতেই কিন্তু আমরা আলাদা হয়েছি, এটাও যেমন একটা ফ্যাক্ট, সেরকম হ্যাঁ এখন দর্শক আবার চাইছে, দর্শক যখন আমরা আলাদা হই তখন চাই রাই অনির্বাণ এক হোক, আবার এক হলে তখন এমন কিছু পরিস্থিতি তৈরি হয় যেন দর্শক মানে বাধ্য হয় বলতে যে না রাই যেন অনির্বাণের কাছে না ফেরে। কাজেই এখন পুরো অন্য দুটো জগতে যাচ্ছি, মানে দুজন দুটো জগতে রয়েছে। আমি রয়েছি একটা অন্য ফ্যামিলিতে, যেটা আমার পরিবার অনির্বাণের পরিবার কোনোটার সাথে কোনো যোগাযোগ নেই, একটা দূরে, সেখানে আমার স্মৃতিহারা অবস্থায় আমি রয়েছি, কিন্তু আদতে আমার সবকিছুই মনে আছে। আমি আমার সেই পুরোনো জীবনটায় ফিরে যেতে চাই না, এটা আমার মেন কারণ। আর অনির্বাণটা বলবে?
অনির্বাণ কি বলবে?
আমি তো ওই আর কি যে রাই, সবাই ভাবছে যে রাই বোধহয় আর নেই, বেঁচে নেই, কারণ ওইভাবেই দেখানো হয়েছে গল্পে, বা ওইভাবেই ওই কিডন্যাপার ওইভাবেই ওরা দেখিয়েছে, কোয়েলও তাই বলেছে ওরকম। কিন্তু আমি বিশ্বাস করতে চাইছি না যে ওর কিছু হয়েছে, ও এখনো বেঁচে আছে, আমি এটাই বিশ্বাস করি। আর ও বেঁচে আছে মানে নিশ্চয়ই কোথাও না কোথাও আছে, তো ওকে আমি খুঁজে বার করবোই। কিন্তু হ্যাঁ, খুঁজে বার করে ওকে আর আমার জীবনে আবার ফিরিয়ে আনার ওরকম কোনো ব্যাপার নেই, জাস্ট ওকে খুঁজে বের করে এনে ওকে, মানে ও বেঁচে আছে এটা প্রুফ করে দিয়ে ও আবার অনির্বাণ আবার চলে যেতে চায়। কিন্তু ও বেঁচে আছে এইটা ওর বিশ্বাস যে হ্যাঁ ও বেঁচে আছে এবং ও কোথাও না কোথাও আছে, আইদার কোথাও লুকিয়ে আছে সবার ভয়ের চোটে, বা ওকে সত্যিই এখনো কিডন্যাপ করে রেখেছে, কিন্তু ও মারা যায়নি, মানে মরে যায়নি, রাই এখনো বেঁচে আছে। এই বিশ্বাসটা নিয়ে অনির্বাণ এগোচ্ছে গল্পে।
আচ্ছা, যে রাই যার নীলুর জন্য সমস্ত কিছু ছেড়ে দেয় এবং যে নীলুকে সংসারে করতে এগিয়ে দেয়, পুরো সংসার সামলায়, সেই নীলুকেই মানে তার সামনে বন্দুক ধরা বা এই তার সামনে এই সিনগুলো, নিজে কতটা কষ্ট পেয়েছে রাই, কি মনে হয়?
প্রচন্ড কষ্ট পেয়েছে, এবং এটা তো বলার মতো নয় আর কি। কারণ ও যখনই ওর সামনে বন্দুক ধরা হয়েছিল, যখন বন্দুক ও নিজের হাতে ধরেছিল, তখন ফার্স্ট প্রশ্ন করেছিল যে আমি একটা প্রশ্ন করতে চাই, সত্যি করে জানতে চাই যে তোমাদের এই কাজটা কে করিয়েছে।
ঠিক।
এবং আমার কোথাও না কোথাও একটা বিশ্বাস ছিল যে নীলু হয়তো হবে না। আমার মন বলছিল, আমি মুখে বলছিলাম যে হ্যাঁ হ্যাঁ নীলুই হয়তো করেছে, নীলু সব করতে পারে, ও ক্রিমিনাল, ও সব করতে পারে। কিন্তু আবার কোথাও গিয়ে একটা মন বলছিল না না, ও তো আমার মায়ের পেটের বোন, ও কি করে করবে এটা, ও তো মেরে ফেলতে নিশ্চয়ই চাইবে না আমাকে, আমার ক্ষতি করতে পারে, আমার সংসার ভেঙে দিতে পারে, আমার প্রেম ভেঙে দিতে পারে, ওইসব করতে পারে, কিন্তু আমাকে মেরে ফেলতে নিশ্চয়ই চাইবে না। কিন্তু যখনই বললো যে না কোয়েল শুধু এটার মধ্যে জড়িত নেই, এটার মাস্টার মাইন্ড হচ্ছে আপনার বোন নীলাঞ্জনা, তখন যে ওই যে ধাক্কাটা না, যে আমার নিজের বোন আমাকে মেরে ফেলতে চায়, সে কিনা আমি টেলিকাস্টটা দেখলাম, মানে ডেফিনেটলি টেলিকাস্টটা দেখে অ্যাজ এ দর্শক আমার এত কষ্ট হচ্ছে যে বোন নিজে বলছে যে দিদিভাইয়ের ডেড বডি কোথায়, ডেড বডি কোথায়, ডেড বডিটা কোথায় আমাকে বলো।
হুম। <laughs> ঠিক তাই।
মানে জাস্ট মানে একবারও ভাবছে না ও কি বলছে, ডেড বডিটা কোথায় আমি দেখতে চাই, আরে মরেছে কিনা সেটা জানতে চাই, মরেছে কি, মানে ও সইটা হয়েছে কি, মানে এটা এতটা ডেসপারেট কোনো মানুষ হতে পারে, এবং ও তো যথেষ্ট হিংস্র দেখাচ্ছে ওর চরিত্রটা। এবং এটা দেখে মানে সত্যি এতটা কষ্ট হয়েছে, যে কারণে হয়তো রাই বলেছে যে ওকে কি শাস্তি দেওয়া যায়, এটা কোনো শাস্তি কি ওর জন্য প্রপার হবে, এটা কখনো সম্ভব যে দিদিকে মেরে ফেলতে চায় তাকে কোনো শাস্তি দিয়ে থামানো যায় কখনো? তাই জন্য সেই অত জটিলতার মধ্যে অত ওই দিন ওই মানে দুনিয়াটার মধ্যে আর রাই ফেরতই যেতে চায় না, যে আমি যেতে চাই না, আমি এখন আলাদা থাকতে চাই সবার থেকে অনেকটা দূরে, যেখানে আমাকে কেউ মিস করুক কি করুক, আমার মানে আমার যত কষ্ট হোক আমি আলাদা থাকবো। এবং এইটা যে কি মানে এটা যখন সিন করছিলাম তখনও আমার মানে অদ্ভুত লাগছিল এটা পড়ে যে বোন দিদিকে মেরে ফেলতে চায় এবং ও বলেছে যে সইটা করিয়ে ওকে যেন মানে ও যেন ওখান থেকে কলকাতায় যেন বেঁচে না ফেরে, ওর কাছ থেকে সইটা করা হলে যেন বেঁচে কোনোভাবেই রাইপূর্ণা না ফেরে। তো এইটা শোনার পর মানে আমি সত্যি আমার মানে যেরকম দর্শক হিসেবে কষ্ট হয়ে যাচ্ছে সেরকম রাইপূর্ণার তো মানে অন্য অন্য মাত্রায় হয়তো নীলুকে মানে হয় না, এটা ওই রাগ অভিমানের বিষয় না, এটা একটা মন ভেঙে যাওয়ার বিষয়, এটা একটা এমন বিষয় যেটা হয়তো নিজের মানুষ মানে যে মায়ের পেটের বোন যদি এটা হয় তাহলে কাকে আর বিশ্বাস করবে?
না, নিজের মানুষ করতে পারে, ঠিক।
তাহলে সে অনির্বাণকে করবে না কাকে করবে? মানে বলো না এটা।
এইটাই প্রশ্ন, রাই কি অনির্বাণকে এখনো বিশ্বাস করে?
দেখো এটা তো দর্শক দেখতে পাবে এবং বিশ্বাস করে না, এটা আমি জানি, বিশ্বাস কিছুতেই করে না, কিন্তু হয় না একটা সময় তো ভালোবেসেছিল এবং বিয়েও হয়েছিল, তো এখন সবকিছু ভুলেও সবকিছুকে ভুলে যেতে চায়। এবং যেখানে রায় ডায়লগও বলেছে যে সত্যি সত্যি কেন আমার স্মৃতিটা চলে গেল না, আমি কেন সবকিছু ভুলে গেলাম না, যে এখন আমাকে ভুলে যাওয়ার নাটকটা করতে হচ্ছে, আমি কেন সবকিছু ভুলে গেলাম না ঈশ্বর।
আচ্ছা,
কাজেই এমন একটা স্টেটে আছে যেখানে ও পুরো একদম আলুফ থাকতে চায়, যেন ওকে কেউ ওর কাছে পৌঁছতে না পারে। তো এটাই ওর এখন মানে মেন্টাল স্টেট আর কি।
একদমই তাই। মিঠিঝোরাতে তো এইসব দেখতেই পাবো আমরা, কিন্তু এই মুহূর্তে সামনেই আসতে চলেছে ভালোবাসার উইক, ভ্যালেন্টাইন্স ডে। কি প্ল্যান চলছে? কি প্ল্যান চলছে?
মানে
মানে সবাই চুপ কেন হট করে?
আরে
চুপ, কারণ রাই তো এমন একটা জীবনে আছে যেখানে ও ভ্যালেন্টাইন্স কার সাথে সেলিব্রেট করবে আর অনির্বাণই বা কার সাথে সেলিব্রেট করবে, তো দুজনের জীবনে ভ্যালেন্টাইন সেলিব্রেট করার মতন তো মানুষটাই নেই।
হ্যাঁ শুনি। হ্যাঁ,
তো তার জন্যই আমরা চুপ করেছি, কারণ ভ্যালেন্টাইনই নেই আমাদের, তো ভ্যালেন্টাইন্স ডে সেলিব্রেট করবো কার সাথে?
আমাদের কি করে
আর আরাত্রিকার কি প্ল্যান?
আরাত্রিকা রায় নয়, আরাত্রিকার এবার আরাত্রিকার কোনোবারই ভ্যালেন্টাইন্স ডেতে সেরকম কোনো মানে সেরকম কি কোনো প্ল্যানই ছিল না, এবারেও নেই, আর কোনো বছর আশা করি থাকবেও না।
হ্যাঁ, না এবার আরাত্রিকার কি প্ল্যান? হুম,
যাই হোক, কিন্তু আমার একটা কাজ থাকে, আমি প্রত্যেক বছর ভ্যালেন্টাইন্স ডেতে আমার বাবার সঙ্গে যাই মায়ের জন্য কিছু একটা কিনতে, কারণ আমার বাবা নিজে চয়েস করতে পারে না, আমি সঙ্গে যাই।
বাহ, ওকে,
তো এটা এইবারে কাজের মধ্যেও ডেফিনেটলি পড়েছে, আর আমার এটাই ভালো লাগে। আর আলাদা করে আমার মনে হয় না যে ভ্যালেন্টাইন্স ডে পালন করার কোনো দরকার, ভালোবাসার দিন তো প্রত্যেক দিনই। আর আমি খুব একটা মানে মানে আমি এগুলো নিয়ে একদমই মাতামাতি করি না, আর কোনো মানে করি না মানে এখন তো করার মানে সময়ও নয়, তার জন্য না ভবিষ্যতেও করবো না আর কি, সেটাই বললাম।
আচ্ছা। আর Suman, Gen Alpha, Gen Z, এদেরকে কি বলবে তুমি শুনি?
জেন আলফা, জেন জি, মানে সবকটা এসের মধ্যেই পড়ি আর কি।
<laughs>
আমি জানি না ভ্যালেন্টাইন্স ডেতে কি করবো না করবো, এখনো সেরকম কোনো প্ল্যান নেই। কিন্তু হ্যাঁ, মানে ওই এনভায়রনমেন্টটা যেরকম একটু ফেস্টিভ এনভায়রনমেন্ট মতো মনে হয় আর কি, যে সরস্বতী পুজো ফেব্রুয়ারি মাসে দুটোই ইভেন্ট, একটা সরস্বতী পুজো একটা ভ্যালেন্টাইন্স ডে, তো কোথাও হয়তো একটু বেরোলেও বেরোতে পারি, একটু কোথাও গিয়ে খেয়ে এলাম বা একটু কোথাও একটু ঘুরে এলাম, that's it আর কি, আর কিছু না।
ঠিক, একদমই তাই। শেষ করবো, মিঠিঝোরার নতুন নতুন অনেক চমক আমরা শুটিংয়ের পিছনে দেখতে পেয়েছি, যেগুলো তো আমাদের দেখানো অ্যালাউ নেই। তো তোমরা যদি একটু বলো যে কী কী চমক আসতে চলেছে এবং কখন দেখবে সেটা যদি দর্শকদের বলে দাও।
বল, চমক বল।
বলো।
ওই চমক আসতে চলেছে, মানে আগামী দিনে।
মিঠিঝোরায় বিরাট বড় চমক আসতে চলেছে। তার কারণ হলো মিঠিঝোরাটা নতুন ভাবে তৈরি হচ্ছে বলতে পারেন, কারণ ইতিমধ্যে কিন্তু আমাদের সেটও পুরো নতুন করে তৈরি হয়েছে।
ঠিক। হ্যাঁ।
সেট পুরো একদিকটা পুরো অন্য কালার করে আলাদা পুরো সেট তৈরি হয়েছে, একটা সেট।
ওকে। আচ্ছা।
হ্যাঁ, কাজেই এখান থেকে এবং আমার কস্টিউম আলাদা, আমার মানে প্রত্যেকটা চরিত্র, আপনারা যে চরিত্রগুলোকে মিঠিঝোরাতে কখনো দেখেননি সেরকম চরিত্র, সেরকম ফ্যামিলি, সেরকম কি বলবো মেম্বারদের সঙ্গে আপনারা মানে ইন্ট্রোডিউস করা হবে আপনাদেরকে।
ওকে, আচ্ছা, ওকে।
একদমই। তো সেইটাই মিঠিঝোরার নতুনত্ব এখন, কারণ এতদিন ধরে কোথাও গিয়ে একটা সিরিয়াস গল্প দেখেছে সবাই, যে বোনের সঙ্গে হোক, ওই স্রোত আর সার্থকের একটা মিষ্টি প্রেম ছিল, তার মধ্যে ঝগড়া ছিল, তো এইগুলো দেখেছে। এখন থেকে যে গল্পটা দেখবে সেই গল্পটায় শুধু হাসি থাকবে আর খুশি থাকবে, আর কিচ্ছু থাকবে না। মানে সেখানে কোনো মান অভিমান কষ্ট সেসব কিছু নেই। কাজেই আমার মনে হয় এটা দর্শক, আমরা যখন টিভির পর্দা খোলে তখন তো একটা মানে একটু ফিল গুড দেখার জন্য আমরা করি কিছু, তো ফিল গুড ওই সেন্সটা খুব ভালো পাবে। কারণ আমরা সিন করতে গিয়ে সেটা খুব মানে মজা করছি, খুব হুল্লোড় করে সিন করছি। এবং রায়ের এরকম একটা জীবন মানে সত্যি বলতে সে চায় না ওই বাড়িটা থেকে বেরোতে, কারণ এরকম একটা জীবনও দেখছে, এত সুন্দর একটা ফ্যামিলি দেখছে, ফ্যামিলির প্রত্যেকটা মেম্বার ওকে এমন করে আপন করে নিয়েছে যে ভালোবাসাটা হয়তো তার বাড়ির থেকেও সে কখনো পায়নি।
ঠিক।
তো সেইটা একটা এ, এবং সেখানে সেই বিষয়ের সাথে অনির্বাণ কিভাবে জড়িয়ে গেল সেইটা দেখতে হলে কিন্তু, মানে জানতে হলে কিন্তু অবশ্যই মিঠিঝোরা দেখতে হবে সোম থেকে শুক্র রাত 9:30টায় শুধুমাত্র জি বাংলায়।
জি।
অনেক শুভেচ্ছা।